সময়ের সাথে পাল্লা দিয়ে বারবার কিন্তু পরিবর্তন হচ্ছে সোনার দাম এবং এরই সাথে কিন্তু সুসংবাদ জানাচ্ছিল বাজুস বারবার, কারণ সোনার দামটা কিন্তু কমতে শুরু করেছে, এমনটা কিন্তু আপডেট পেয়েছেন আপনারা বিভিন্ন মাধ্যমে। তো বাজুস কর্তৃক নির্ধারিত প্রাইসটা আপনাদের জানানোর চেষ্টা করবো আজকের দিনে এবং কত টাকা কমেছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। এবং অবশ্যই সোনার দামের লেটেস্ট আপডেটটা জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা সবার আগে আপনাদের সোনার লেটেস্ট আপডেটটা জানানোর চেষ্টা করব। তো বর্তমান সময়ে কিন্তু বারবার আমরা বলার চেষ্টা করছি সঠিক তথ্যটুকুই, যে কবে নাগাদ সোনার দাম বাড়বে, কবে নাগাদ কমবে, এই বিষয়ে আপডেট কিন্তু আপনাদের প্রত্যেক সময় দেওয়া দেওয়া হবে এবং বাজুস কর্তৃক নির্ধারিত প্রাইসটাই আপনাদের সঠিকভাবে জানাবো। তো এখন বারবার বাজুসের কথা বলছি, এখন প্রশ্ন আসছে একটাই যে বাজুসটা কি? তো বাজুস হচ্ছে মূলত বাংলাদেশের jeweller association, Bangladesh jeweller association, অর্থাৎ বাংলাদেশের সকল ধরনের গহনা, sona এবং রূপোর দাম, ডায়মন্ড থেকে শুরু করে সবকিছুর দাম কিন্তু নির্ধারণ করে দেয় বাজুস। তো এখান থেকে আপনাদের মূলত প্রাইসটা আমরা জানানোর চেষ্টা করি এবং এখানে শুধুমাত্র দেওয়া থাকে গ্রাম আকারে, সেখান থেকে আপনাদের ভরিতে এবং আনাতে রূপান্তর করে আমরা দেখানোর চেষ্টা করি। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব আমাদের মেইন পেজে, সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের দিনে সোনার দাম। তো বর্তমান সময়ে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে আট হাজার দুইশত উনিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়ছে পঁচানব্বই হাজার আটশত তেত্রিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম ছয় হাজার একশত দশ টাকা। আর আঠারো ক্যারেটের রূপোর দাম যদি আমরা নজর রাখি, প্রতি গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনার রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরির রূপোর দাম এক হাজার সাতশত পনেরো টাকা। তো এই ছিল আঠারো ক্যারেট এবং সোনার দাম এবং রূপোর দাম। তো এবার আমরা সরাসরি চলে যাওয়ার চেষ্টা করব একুশ ক্যারেটে। তো বর্তমান সময় কিন্তু একুশ ক্যারেটের দামটাও বেশ চওড়া রয়েছে, যেমন প্রতি গ্রামের দাম পড়বে নয় হাজার পাঁচশত উননব্বই টাকা, প্রতি ভরির দাম পড়বে এক লক্ষ এগারো হাজার আটশত ষাট টাকা এবং প্রতি আনার দাম পড়বে ছয় হাজার নয়শত সাতাশি টাকা। এবং রূপোর দাম যদি আমরা নজর রাখি, প্রতি গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনার রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম দুই হাজার পাঁচ টাকা। তো এই ছিল আঠারো ক্যারেট একুশ ক্যারেটের সর্বশেষ আপডেট। এবার দেখানোর চেষ্টা করবো আমরা বাইশ ক্যারেট। তবে তার আগে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, যারা sona এবং রূপোর দাম জানতে চান এবং যারা ভাবছেন sona কিনবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু সবার আগে আপনাদের সোনার লেটেস্ট আপডেটটা জানানোর চেষ্টা করি। আর যারা ভাবছেন sona কিনবেন, তাদের কিন্তু সোনার আপডেটটা জানা অত্যন্ত প্রয়োজনীয়। আর আমরা কিন্তু বারবার বলছি sona এবং রূপোর দামটাই জানিয়ে দিয়ে থাকি প্রত্যেক সময়। তো এবার দেখানোর চেষ্টা করবো বাইশ ক্যারেটের আপডেট প্রাইস। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম একশো দশ হাজার ছিচল্লিশ টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ সতেরো হাজার একশত ছত্রিশ টাকা এবং প্রতি আনার দাম পড়বে সাত হাজার তিনশত একুশ টাকা। তো এবার আমরা একটু রূপোর দাম দেখবো। প্রতি গ্রাম রূপোর দাম একশো আশি টাকা, প্রতি আনার রূপোর দাম একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম বাইশ ক্যারেটের দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।